ঘটনাটা ঘটেছে ৮ দিন পেরিয়ে গেছে, এখনো তামান্না খুনে আরো ১৫ জন অভিযুক্তকে গ্রেফতারি করতে পারল না পুলিশ। প্রকাশ্যে একেবারে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে তারা। তামান্নার মায়ের এবার হুঁশিয়ারি, যদি বাকিদেরকে গ্রেফতার করা না হয় তাহলে থানার সামনে অনশনে বসবেন তিনি।
যারা তার শিশুকন্যাকে হত্যা করেছে সেই হত্যাকারীদের গ্রেপ্তার করে কঠিনতম শাস্তির দাবি রাখছেন তামান্নার পরিবার।
কালীগঞ্জে তৃণমূল প্রার্থী আলিফা আহমেদের বিজয় মিছিল থেকে বোমা ছুড়ে তামান্নাকে খুনের পর কেটে গেছে ৮ দিন। পুলিশ ৯ জনকে গ্রেফতার করতে পারলেও এখনো অধরা ১৫ জন। বাকি অভিযুক্তদের পুলিশ গ্রেফতার না করলে এবার অনশনের হুঁশিয়ারি তামান্নার মায়ের।
পুলিশ যদি এমন করে নিজের দায়িত্ব থেকে এড়িয়ে যান তাহলে আমরা থানাতে যেয়ে অনশনে বসবো। আমার তামান্নার মা, আব্বু সহ পরিবার মিলে থানাতে যেয়ে অনশনে বসবো। এটা কি গ্যারান্টি দিতে পারবে যে আবার ওরা বাইরে বসে বসে যে বোমা বাঁধার যে মারা ষড়যন্ত্র করছে না, এটাকে পুলিশের দায়িত্ব নিতে পারবে?
পরিবারের আতঙ্ক, তামান্নার পর এবার কি তারা টার্গেট দুষ্কৃতীদের?
এখানটায় দাঁড়িয়ে রয়েছে কালীগঞ্জ থানার পুলিশ। আর ক্যামেরাটা একটু ঘোরাও তৌসিফ, আমার সঙ্গে এসো। তামান্নার বাড়ি সেটা কিন্তু এই ঘটনাস্থল থেকে অনেকটাই দূরে। পুলিশ পোস্টিং এক জায়গায় আর তামান্নার পরিবার এক জায়গায়। যারা কিন্তু একাধিকবার অভিযোগ করেছে তামান্নার মা যে যে কোনো সময় তাদের ওপরেও কিন্তু ফার্দার অ্যাটাক করতে পারে এই দুষ্কৃতী বাহিনী।
ভয়ে আছি। রাত হয় যখন সন্ধ্যাবেলা, আমি তখন গেটটা বন্ধ করি, দিয়ে ঘরের মধ্যে সবাইকে নিয়ে বসে থাকি, কেউ যাবা না, এখানেই বসে থাকো। কেন এতটাই আতঙ্কে আমি।
মোলান্দি গ্রাম থেকে গত কয়েকদিনে বিপুল পরিমাণ বোমা উদ্ধার করেছে কালীগঞ্জ থানার পুলিশ। আর কত বোমা মজুত আছে তা খুঁজতে পুলিশ কুকুর নিয়ে অনুসন্ধান শুরু করলেন নদিয়ার কৃষ্ণনগর ডিস্ট্রিক্ট পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার উত্তম ঘোষ।
ডগ স্কোয়াডের গাড়ি এখানে রয়েছে, পুলিশ কুকুর এনে বিভিন্ন জায়গাতে কিন্তু তল্লাশি চালানো হচ্ছে যাতে আর কোথাও এই বোমা মজুত করে রাখা হয়েছে কিনা সেই বিষয়টি কিন্তু একেবারে স্পষ্ট করে দেখা হচ্ছে। পুলিশের ডেভেলপমেন্ট কিন্তু এখানে বাড়ানো হয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি এই এলাকায় তৈরি না হয়, সেই দিকটাই কিন্তু দেখা হচ্ছে। ভেতরে আপনাদের কোনো আধিকারিক রয়েছে? কে রয়েছে? আমি একটু কথা বলার চেষ্টা করি। আমি আপনাদের অফিসিয়ালসের সঙ্গে। বোম স্কোয়াড রয়েছে? বোম স্কোয়াড রয়েছে? এসেছে?
স্নিফার ডগ সেখানের মধ্যে টোটাল তল্লাশি করেছে, তার বাইরের মধ্যেও আমাদের এস চেক টিমও করেছে। তো তারপরের মধ্যে আমরা তো ড্রাম পেয়েছি, সেটাকে আমরা এখন গার্ড প্লেস করেছি।
এরকম তল্লাশি কি রেগুলার বেসিসে চলবে?
একদম কন্টিনিউ চলবে।
প্রশ্ন একটাই, এই বোমাগুলি তামান্নার খুনের আগে কেন উদ্ধার করতে পারল না পুলিশ? পলাশকান্তি মণ্ডল ও ইন্দ্রাশিস বাগচির রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।